আসসালামু আলাইকুম রহমতুল্লাহ রাতের যে দোয়া পড়লে আল্লাহ ফেরত দেন না রাতের ইবাদত ও দোয়া আল্লাহর কাছে অনেক মর্যাদা ও সম্মানের রাতের দোয়া ও ইবাদতে তাওহিদের সাক্ষ্য দিয়ে মহান আল্লাহর কাছে দোয়া করলে সে দোয়া আল্লাহ তালা ফেরত দেন না বান্দার সব দোয়া আল্লাহ তালা কবুল করে নেন হাদিসে এসেছে রসুল্লাহ আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যখন তোমাদের কেউ রাতে জেগে আল্লাহর কাছে দুয়া করে আল্লাহ তা তার দোয়া কবুল করেন আর যদি ওই ব্যক্তি ওযু করে এবং নামাজ আদায় করে তবে সে নামাজ ও কবুল করা হয় বুখারি ও মিশকাত দুয়া হলো লে ইলেহ ইল্লাল্লা হুহাদেহু লে শরিক আলাহ লে হুল মুলকুয়ালাহুল হামদুয়া হু আলা কুল্লি সেই ইং কদিন سبحان الله والحمد لله ولا اله الا الله والله اكبر ولا حول ولا قوة الا بالله لو لا اله الا الله وحده لا شريك له له الملك وله الحمد وهو على كل شيء قدير তীত কোনো উপাস্য নেই তিনি একক তার কোন শরিক নেই তার জন্যই সকল রাজত্ব ও তার জন্যই সকল প্রশংসা এবং তিনি এই সকল কিছুর উপরে ক্ষমতাশীল মহাপবিত্র আল্লাহ সকল প্রশংসা আল্লাহর জন্য আল্লাহ ব্যতীত কোনো উপাস্য নেই আল্লাহ সবার চেয়ে বড় নেই কোনো ক্ষমতা নেই কোনো শক্তি আল্লাহ ব্যতীত অতপর বলবে রব্য ফিরলি অর্থাৎ হে আমার রব আমাকে ক্ষমা করুন আল্লাহ তালা মুসলিম উম্মাহকে রাতে জেগে উঠে এ দোয়ার মাধ্যমে প্রার্থনা করার তৌফিক দান করুন i mean